ভিডিও বানাবো না কোনো রকম কোনো কিছু।
নিজের বিরুদ্ধে গিয়ে আজকে আমি কাজটা করলাম, মানে এই রকম মানে বিরুদ্ধে গিয়ে আমি কোনোদিনও এরকম কোনো কিছু করিনি। নিজের মানে আমার ইচ্ছা করছিল না কোনো রকমভাবেই, তবুও জানো তো মানে হয় না হট করে মাইন্ড চেঞ্জ হয়ে যায়, হট করে একটা টাইম আছে, সিচুয়েশান আছে, যে জন্য হুট করে মনে হয় যে না করবো না করবো না করে করে হঠাৎ করে মনে হয় যে না ঠিক আছে চলো স্টার্ট করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. হ্যাঁ, আগের থেকে এখন অনেকটাই শরীরটা বেটার আছে। আর তোমাদের ওইদিকে গরম কেমন পড়েছে আগে বলো। আমাদের এদিকে গরম রয়েছে, তবে আজকে গরমটা একটু বেশি, মানে অন্য দিনের তুলনা থেকে আজকে একটু গরমটা বেশি লাগছে। যাই হোক, আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। ঠাকুরকে এখানে ভালো করে আমি ধূপটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি এই যে মাকে ধূপ দেখাতে এসেছি। অনেকেই বলেছো যে ঠাকুরকে ধূপটা দেখিও মায়ের মন্দিরে গিয়ে, তো সেই কারণে তোমরা তোমার বড় জ্যেষ্ঠ হও, অনেকে ছোটরাও আছো যারা আমাকে এইগুলো বলো। তো দেখো, আমি সাধারণত আগে দেখাতাম না, তার কারণ হচ্ছে আমি অ্যাকচুয়ালি কালী ঠাকুরকে একটু ভয় পাই, তো সেই কারণে। তো তারপরে জানো তো মা তো কখনো কারোর ক্ষতি করে না, তো সেই কারণে ঠাকুরকে ধূপ দেখাচ্ছিলাম। আর অর্ক তো রেগুলার এটা দেখায় ওর বাবার সাথে। আর প্রীতম আজকে অফিস চলে গেছে। আর এই যে ক্লিপটা দেখছো, এটা কিন্তু আগের দিনকার ক্লিপ। হ্যাঁ, আমরা গেছিলাম হচ্ছে বিকাল দিকে একটুখানি বাইরে, তো ভেবেছিলাম একটুখানি ছবি একটুখানি ভিডিও করে রাখি, আসলে একটু হাঁটতে বেরিয়েছিলাম।
এখন আমরা রেডি হয়ে গেছি ঘুরতে ঘুরতে পুরো গরু গোটা হবে।
আমাদের বাড়ির এখান থেকে রেলগেট বিধান মার্কেটটা বেশ একটা ডিস্টেন্স আছে, তো সেই কারণে আমরা রেগুলার তো বাজার করে আনতে পারি না। তো জানো তো রেলগেটের এইদিকে একটা কি সুন্দর মন্দির আছে, আমরা এতবার বাজার করতে আসছি আমরা কোনোদিনও দেখিনি জানো। এই মন্দিরটার মধ্যে সব আছে, মা দুর্গা দেখো রয়েছে, মা দুর্গার ছবি রয়েছে, মানে মা দুর্গার মূর্তি রয়েছে, প্লাস এখানে মা কালী, তারপরে বাড়ির ঠাকুর নাম নিতে নেই, আর শিব ঠাকুর ছিল। তারপরে এদিকে জানো তো রাম লক্ষ্মণ হনুমান, এদিকে মহাদেব। এত সুন্দর মন্দিরটা না, মানে কি বলবো, আমার তো বেশ ভালো লেগেছে। মানে এতবার এদিকে বাজার করতে আসছি, কোনোদিনও আমরা এই জায়গায় যে একটা সুন্দর মন্দির আছে আমরা দেখিনি। আর যেহেতু আমি এভাবে প্রণাম করছিলাম হাঁটু না গেড়ে, তো ওই জন্য সেও আমার সাথে দেখে দেখে এগুলো করছিল, মানে আমি আর প্রীতম যা করবো তাই করবে। তো এখানে দেখো আজকে না একটু বেশি করে রান্না করে রাখছি, কাল একটু বাজার যাব। আর সকাল দিকে বাজার করতে যাওয়া মানে আমাদের জানো তো বাজার না 2-3 ঘন্টা লাগে। হ্যাঁ, পুরো বাজারটাই আমাকে চষে বেড়াতে হবে, এটাই হচ্ছে আমার মানে নিয়ম। সব বাজারটা দেখবো ঘুরে ঘুরে কি কি আছে সব জায়গায়। মানে আমার জানো তো 1-2 ঘন্টার আগে, মানে 2-3 ঘন্টার আগে আমার বাজার হয় না। প্রীতম গেলে প্রীতমের হয়তো চট করে হয়ে যায়, আর এসে পরে রান্না বান্না ঝামেলা প্রচুর থেকে যায় জানো তো। আর যেহেতু এখন শরীরটা অতটাও স্টেবল না, একটু উইক তো রয়েছে, ব্লাডটা হতে একটু টাইম লাগবে, তো সেই কারণে তো এত রান্না আমি পেরে উঠতে পারবো না হুটোপুটি করে। আর বাইরের খাবার প্রতিদিন আর প্রীতমও খেতে পারবে না, তো সেই কারণে ভাবলাম একটু কাজটা এগিয়ে রাখি। যেহেতু ফ্রিজ তো আমার হয়েই গেছে, সেই কারণে একটু পোস্ত বাটছি, ওদিকে ডালটা একটু বেশি করে সেদ্ধ করে রাখছি। পোস্তটা একটু রেখে দেবো বাটা, আর ডালটাও সেদ্ধ করা রেখে দেবো। আর রাতেরবেলায় আমাদের জন্য বানাচ্ছি টক ডাল। হ্যাঁ গো, গরমকালে না রাতেরবেলায় টক খেলে কিছু হয় না, কেননা আরামই লাগছে বরঞ্চ এই গরমে। আর এখানে আমি টক ডালটা সাঁতলে নেবো, হাফ করে নিয়েছি ডালটা। এদিকে শুকনো লঙ্কা দিলাম আর সর্ষে ফোড়ন দিয়ে টক ডালটা সাঁতলে নেবো। আর আমগুলো দেখবে কেমন পেকে পেকে গেছে, যেহেতু ফ্রিজটা এই দুদিন রেখেছিলাম ফ্রিজে, তো গরমে তো দুদিন আগেই পেকে গেছিলো আমগুলো, তারপরে ফ্রিজে ঢুকিয়েছি। কিন্তু এগুলো মারাত্মক বিষ টক জানো, এই আমের মধ্যে একটুখানি আবার মিষ্টি দিতে হয়েছে, এত টক। তো এর মধ্যে একটুখানি নুন দিয়ে আমটাকে হালকা হালকা গলা গলা করে নিলাম। এরপর আমি ডাল সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আম ডাল দিয়ে জানো তো আমার কিছু লাগে না, একটু কাঁচা লঙ্কা দিয়ে আম ডাল দিয়ে পুরো ভাতটা আমি খেয়ে নেবো, আমার কিছু লাগবে না। আর এদিকে আম ডাল হয়ে গেল। এবার করে নেবো পোস্তটা। পোস্তটা আমি শিলে বেটে নিয়েছি। আর মিক্সার গ্রাইন্ডারটা দেখি পরের মাসে চেষ্টা করছি নিয়ে নেওয়ার, দেখি ভাগ্য কতটা স্বাদ দেয়। ভাগ্য তো সবসময় একরকম যায় না সবার। তো এইখানে কালো জিরে দিয়ে পোস্তটা একদম সাদা মাটা করে করবো, কোনো লঙ্কা না কোনো কিছু না, একদম সিম্পল সাদা মাটা করে করবো। পেঁয়াজও দিইনি আজকে, কারণ এটা রেখে দেবো তো একটু, ওই কারণে। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে হালকা নুন দিয়ে ভালো করে ভেজে নেবো, দেন জল দিয়ে একটুখানি ভালো করে সেদ্ধ করে নেবো। পোস্ত আমি অনেক রকম করতে পারি, তবে এটা একদম সাদা মাটা। আর একটা পোস্ত হয় খুব টেস্টি হয় জানো তো, পোস্তটা একটু মানে ভালো লাগে খেতে, সবার বলে নাকি আমার হাতে। তো যাই হোক, নুন দিয়ে এখানে ভালো করে আলুটাকে একটু ভাজা ভাজা করে কষে নিলাম। এরপর এর মধ্যে বেশি করে জল দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। প্রেশার কুকারেও একটা আলু সেদ্ধ করে করা হয়, তবে এইরকম করে ভেজে করলে একটু টেস্টটা নাকি বেটার লাগে। যাই হোক, আলুটা দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর পোস্তটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পোস্তটাকে মাখা মাখা করে মাখিয়ে নেওয়ার পর আমি একটুখানি পাতলা করব। অনেকেই বলেছে একটু মোটা মোটা করে পোস্ত করে দেখবে, শুকনো শুকনো করে। আসলে প্রীতম শুকনো শুকনো পোস্ত খেতে পছন্দ করে না জানো তো। শুকনো শুকনো পোস্তটা একমাত্র মাংসই খেতে পছন্দ করে, তাও সব দিন না। তো এখানে একটু জল দিয়ে পাতলা করে নিলাম। আর এদিকে দেখো একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দিলাম। পোস্তর মধ্যে কাঁচা তেলটা দারুণ লাগে। ব্যাস, এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে, মনে হচ্ছে এখন একটুখানি পাতলা, কিন্তু যখন ঠান্ডা হবে একটুখানি বেশ মোটা মোটা চাপচাপি হয়ে যাবে। তো এখানে আমার এই দুটো রান্না হয়ে গেছে। আর ডিম ফিম ভাজছি না রাতের বেলায়, ওই ডাল আর পোস্ত দিয়েই খাবো। আর এইদিকে দেখো ভাতটাও আমার হয়ে এসছে, ভাতটাকেও আমি ঝরিয়ে নিচ্ছি। আর আজকে মাথার মধ্যে তেল নিয়েছি, কি গরম লাগছে গো তেল দেওয়াতে, আরও যেন বেশি গরম লাগছে। আজকে আর ইন্দুলেখা তেলটা দিইনি, আজকে একদম নারকোল তেল দিয়েছি, এত গরম লাগছিলো। আর যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, নাহলে আবার প্রীতম আবার অফিস থেকে এসে বাসন ধুতে যাবে। ও বেচারা দুদিন ধরে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে জানো, ওর চেহারাটাও খুব খারাপ হয়ে গেছে। আমাকে নিয়ে এত টেনশন করছিলো বেচারা দুদিন ধরে। আসলে ওর তো আমি আর অর্ক ছাড়া কেউ নেই, সেই হিসাবেই আমাদেরকে সবসময় একটা কথাই বলে যে তুই ঠিক থাকলে সব ঠিক থাকবে। হ্যাঁ গো, সেটা আমিও বুঝি, কিন্তু হ্যাঁ শরীর তো সব দিন সবভাবে চলে না। অনেকের হয়তো এটাও মনে হতে পারে এই মেয়েটা সবসময় শরীর খারাপ শরীর খারাপ করে। আসলে আমি আগে এরকমটা ছিলাম না, তোমাদের যে বলেছি একটা মানুষের ওপর প্রচণ্ড পরিমাণে চাপ আর কাজ করলে না, না খেয়ে, মেন হচ্ছে না খেয়ে জানো তো আমি কাজ করেছি, সকাল থেকে না খেয়ে দিয়ে কাজ করতাম।
একবারে দুপুরে ভাত খেতাম, একবারে রাতে ভাত খেতাম, এই করে করে শরীরটা বেশিটা 12টা বাজিয়েছি জানো তো। আসলে সবার কথা চিন্তা করতে গিয়ে তখন আর নিজের কথাটা মনে পড়েনি, কিন্তু এখন সবার শেষে দেখছি আমার কথা চিন্তা করার জন্য শুধু প্রীতম আর অর্কই আছে। যাই হোক, এখানে বাসনগুলো আমি ধুয়ে ধুয়ে সব রেখে দিচ্ছি। অর্ক টিফিন বক্সটাও ধুয়ে দিচ্ছি, কালকে তো অর্ক স্কুল আছে সেই কারণে ধোয়াই ছিল, তবুও আমি একটু ভালো করে ধুয়ে রাখছি। সকালবেলায় হালকা করে জল বুলিয়ে দিলেই হবে। আসলে যেদিনকে স্কুল যায় সেদিনকে আমি এভাবে বোতলগুলো ধুয়ে রাখি বা টিফিন বক্সটা ধুয়ে রাখি। তো এখানে মোটামুটি আমার বাসনটা ধোয়া হয়ে গেছে। এবার গ্যাসটা আছে, গ্যাসটা পরিষ্কার করব। জানো তো আজকে সকাল থেকেই ইচ্ছা করছিল না যে আমি ভিডিও শুরু করি বা ভিডিও করব বা কোনো কিছু। বিশ্বাস করো ইচ্ছার বিরুদ্ধে গিয়েই বলতে পারো পুরো আজকে কাজটা করেছি। মানে আমার জানি না কেন আমার ভিডিও করতে আর ইচ্ছা করছে না। আমি জানি না, যে জিনিসটা আমি কোনোদিনও আজ পর্যন্ত বন্ধ দিইনি, ভিডিও করা আমি কোনোদিনও আজ পর্যন্ত বন্ধ দিইনি জানো তো। ওই একটা মাস, এই যতদিন এই চ্যানেলটা খুলেছি ততদিন একদিনের জন্য আমার বন্ধ যায়নি, শুধু ওই একটা মাসই বন্ধ গেছিলো। সেটা হচ্ছে একটা মাস বলবো না, একটা মাসের কাছাকাছি বন্ধ গেছিলো। তারপর থেকে আমার কোনো ভিডিও বন্ধ যায়নি। তো তারপরে আজকে জানি না, কাল থেকে আমার ভিডিও করতে কোনো রকম মন মানসিকতা কোনোটাই নেই, জানি না কেন ইচ্ছা করছে না ক্যামেরার সামনে।
Good evening everyone. তো এখন বাজছে মোটামুটি 8টা। আমি 8টার সময় ভিডিও দিই প্রতিদিন, কিন্তু আজকে 8টার সময় ভিডিও যাচ্ছে না। তার একটাই রিজন, সেটা হচ্ছে আজকে সকাল থেকে ভিডিও না বানাতে ইচ্ছা করছে, আজকে না কাল থেকে না আমার ভিডিও বানাতে ইচ্ছা করছে, না ফোনটা ছুতে ইচ্ছা করছে। এটা আমি জানি না আমার কেন হচ্ছে, মানে ইচ্ছা করছে না ভিডিও বানাতে। তো কালকে থেকে ভেবেছিলাম যে আজকে একটা দিন আমি গ্যাপ দেবো, ভিডিও বানাবো না কোনো রকম কোনো কিছু। তো তারপরে স্নান টান করলাম, মাথায় দেখতেই পাচ্ছ এক গুচ্ছ তেলকে নিয়েছি। তো মাথায় স্নান টান করার পর
এই দেখো নতুন জামা কিনেছি, এটা পরে আছি।
হঠাৎ করে একটু একটু ক্লিপ নিই, টুকিটাকি দেখতে পাবে আজকে ব্লগের মধ্যে, তেমন কিছু খুব একটা তুলে ধরিনি কাজকর্ম, কেননা আজকে না ক্যামেরার থেকে অনেকটা দূরে থাকতে ইচ্ছা করছিলো, ইচ্ছা করছিলো না যে আমি ভিডিও বানাই। আর এই গরমের মধ্যে আমি ফ্যান বন্ধ করে বসে আছি, তার একটাই কারণ আমার ভয়েসটা শুনতে পাবে না সেই কারণে। তো এদিকে তেমন খুব একটা গরম নেই, কালকে 29 ডিগ্রি ছিল আর আজকে মনে হয় 30-31, আজকে হালকা একটু গরম লাগছে এই যা, তো খুব একটা গরম লাগছে না। রাতের বেলায় আজকে একটু বেশি করেই রান্না করে রাখছি, তার কারণ হচ্ছে আজকে আমি একটু রান্না করে রাখছি, কাল সকাল সকাল একটু আমাতে প্রীতমে মিলে বাজার যাব। অনেকে বলছো দিদি চোখ মুখ বসে গেছে, শরীর খারাপ হলে তো একটু হবেই এটা, সেটার জন্য না। তো এখন অনেকটাই বেটার আছি আমি, আমার কথাবার্তা দেখেও বুঝতে পারছো তোমরা সেটা, আর মুখ চোখ দেখেও অনেকটা বুঝতে পারছো যে অনেকটাই বেটার আছি। আসলে ব্যাপারটা কি জানো তো, মেয়েদের এই জিনিসটা হয় কারণ মেয়েদের ব্লাডটা কম থাকে অনেক সময় দেখবে শরীরে, তো একটুখানি চিড়চিড়াপানটা হয়ে যায় জিনিসটার জন্য। তো সেই কারণে কাল থেকে অর্ক রেগুলার স্কুল আছে, একদম গ্যাপ দেওয়া যাবে না। আর আজ
কামাই করছে সারাদিন আমাকে।
হ্যাঁ,
আমাকে এমনি আটকে রাখছে বারবার স্কুল যেতে।
তো স্যাটারডে সানডে কার স্কুল খোলা থাকে?
অল্প আমার স্কুল খোলা থাকে।
ও স্যাটারডে সানডে নাকি ও স্কুল খোলা থাকে।
হ্যাঁ ঠিক বলেছো।
হ্যাঁ, তো যাই হোক, আর রাতের বেলায় পোস্ত করছি, আলু পোস্ত, আমডাল করছি। আর গরমে কিছু করব না। কালকে না একটু ডালটা সেদ্ধ করে তুলে রেখেছি, আর পোস্ত বাটাও একটু তুলে রাখবো। কালকে তাড়াতাড়ি করে রান্না করতে পারবো না, কারণ বাজার যাব। আমি এখন যতটা সম্ভব পারছি নিজেকে রেস্ট দেওয়ার চেষ্টা করছি, নিজেকে সময় দেওয়ার চেষ্টা করছি। একদমই জানো তো ওই অন্যের কথা চিন্তা করার আগে নিজেরটাকে চিন্তা করছি, এটা একদম ঠিক। আর সকাল থেকে যা গরম লাগছে এইদিকে, দেখো আমি এখন ঘামছি। আজকে একটু গরম লাগছে, মানে অন্য দিনের তুলনা থেকে আজকে একটু গরম লাগছে। তার মধ্যে আজকে আমি মাথায় আবার তেল নিয়েছি, মাথায় তেল নিলে অত্যধিক গরম লাগে, অত্যধিক। আর একটা কথা হচ্ছে, রিনিস লাইফস্টাইল বলে একজন আমাকে রীতিমতো কমেন্ট করছো যে মানে তুমি কোথায় থাকো শিলিগুড়িতে। দেখো ফার্স্ট অফ অল আমি রিপ্লাই দিতাম, তার রিপ্লাইটা তোমার দেওয়া যাচ্ছে না, হয়তো তোমার কোনো রকম কোনোভাবে অপশান বন্ধ আছে, সেই কারণে তোমার কোনো রিপ্লাই যাচ্ছে না। সেটা তুমি দেখো ইউটিউবে চেক করে, হয়তো তোমার কিছু বন্ধ আছে, মানে আমার রিপ্লাই শো করছে না তোমার, আমি রিপ্লাই করছি বাট রিপ্লাইটা শো হচ্ছে না। আর 2 নম্বর হচ্ছে যে দেখো অ্যাড্রেস ডিটেলস আমি কাউকে দিতে পারবো না, এর আগেও বলেছি এখনও বলছি, আমার যারা খুব ক্লোজ তাদেরকেই আমি এখনও অ্যাড্রেস ডিটেলস দিয়ে উঠতে পারিনি, মানে আমার ছোটোবেলাকার অনেক পুরনো বন্ধু তারা, তাদেরকেই আমি অ্যাড্রেস ডিটেলস দিতে পারিনি। তো সেখানে দেখো আমি দিতে পারবো না, যেটা পারবো না সেটা ফালতু বলে লাভ নেই। আর সোশ্যাল মিডিয়ায় রয়েছি বুঝতেই পারছো, সোশ্যাল মিডিয়ায় যেমন তোমাদের মতো ভালো মানুষও আছে খারাপ মানুষও তো আছে, বলো সবখানেই ভালো খারাপ দুটো মিলেই থাকে। তো অ্যাড্রেস ডিটেলসটা রিভিল না করাই ভালো। আর অর্ক স্কুলের ব্যাপারেও জিজ্ঞেস করছো, অর্ক স্কুলের ব্যাপারটাও আমি বলতে পারবো না, একজন না দুজন জিজ্ঞেস করেছো অর্ক কোন স্কুলে পড়ে। তো অর্ক স্কুলের বাচ্চারা যে স্কুলে পড়ে সেই স্কুলে কোনো রকম মনে হয় না কোনো কিছু রিভিল করা ভালো বা উচিত বা যাই হোক। অনেকেই জানো যারা এই কাছে পিঠে থাকো চেনো অর্ককে, যেমন সেদিনকে প্রীতম ফুচকা আনতে গেছিলো, একজন কমেন্ট করেছে দেখছি প্রীতমকে দেখতে পেয়েছে, তো সে বলেছে, আমি নামটা মানে আমি মনে পড়ছে না কমেন্টটা কে, তো সে বলেছে বন্ধুগণকে দেখতে পেলাম না তাই আর যাইনি কথা বলতে। হ্যাঁ সেদিনকে ফুচকাও আমার জন্যই আনতে গেছিলো, এই যা। তো এই হলো ব্যাপার। আর আজকে ভিডিও করবো না করবো না করে করে মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এইটা এখন এডিট করে যাবে, জানি না কত রাতে পোস্ট হবে, কারণ ওয়াইফাই তো আছে, আশা করছি বেশিক্ষণ লাগবে না। তো দেখা যাক।
তো একটা কথাই বলবো, যা গরম পড়েছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর নিজেদের যত্ন নাও, বেশি করে গরমে জল খাও। দুর্গাপুর দিকে প্রচুর গরম পড়েছে জানি, কারণ এটা বলার কথা নয়, দুর্গাপুর কলকাতার দিকে প্রচুর গরম পড়েছে, সেই তুলনায় আমরা এই শিলিগুড়িতে খুব ভালো আছি। আর কালকে আসছে একটা Q&A video আমাদের বিতবে। অনেকেই বলছো দিদি একটা প্রপার ভিডিও বানাও, তো সেই প্রপার ভিডিও আসছে, সব কিছু প্রশ্নের উত্তর থাকবে সেখানে। তো চলো টাটা আজকের মতো।